মসজিদে যতক্ষণ বৈসা থাকে এক ফেরেশতা ডাইনে বৈসা চকের পানি জড়াইতে থাকে আল্লাহ আল্লাহুম মাগফিরলা আল্লাহ ওকে মাফ করে দেন না আল্লাহ বলে তোরা তো আইলো গেলি কা আপনার ঘরই তো ভয় রইছে আল্লাহ আমাকে জিজ্ঞাসকরণ কেন তোর দিলে এত ব্যথা কেন কা আপনার ঘরই তো ভয় রইছে বंदा তো আপনার এই সৃষ্টি সেরা তো আপনিই বানাইছেন ও যদিও না কান্দে তো আমি ওর পক্ষে একটু কানতেছি অসুবিধা কি আরেকজন বলে আল্লাহর হাম আলাইহি আল্লাহর উপরে দয়া করেন না আপনার ঘরে বসে রইল তারপরে যদি দয়া না করেন তো বাজারে গেলে করবেন ওটা তো দয়ার জায়গাই না কি করে না না করে না দোয়া যতক্ষণ মসজিদে বসে থাকে আরেকজন নামাজের সোয়াব লেখতে থাকে আল্লাহ বলে ঘুমায় তো রইল তুই নামাজের সোয়াব লেখোস না কেন ঘুমাইলো তো আপনার বাড়িতেই ঘুমাইছে আর কোথায় ঘুমাইছে সোয়াব লেখবো না তো লেখবো না কেন এটাও ফেরেস্তা চালায় আপনি ভাবেন শ্বাস এমনি নেন কন্ট্রোল রুম আছে কন্ট্রোল রুম হাঁ হাবায়ে কি আখবার ইল মেলা এক আছে আসে জালাউদ্দিন সুইউত রহমতুল্লালে লেখা যখন শ্বাস নেই ফেরেশতা বলে আল্লাহ আমসিকা বাথরুম বন্ধ করে দিব না খোলা রাখবো আল্লাহ এক লক্ষ ষাট হাজারবার মেসেজ থ্রো করে অটো উত্রুক অলি অবদি আজাল খোলা রাখ সীমা রাখা দেওয়া আছে যেদিন রেখায় আসবে বলবো তো আর ছাড়তে দিবি না ছাড়বো তো আর টানতে দিবি না বিনা দিদা এক লক্ষ ষাট হাজার বা শ্বাস প্রশ্বাস আসেন একটু ভাবি সুর তো আমার কাছে নাই যে আমি আপনাদেরকে পাগল করব।